হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম Fashion Ka Ghar থেকে। আমি মোহাম্মদ শাওন। আজকে কিন্তু নিয়ে আসছি অবিশ্বাস্য প্রাইজে ডিসকাউন্ট অফারে, মানে সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট অফারে আপনি ঘাড়ারা পেয়ে যাবেন। ঘাড়ারা, Sarara প্রত্যেকটা কালেকশন কিন্তু সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট অফারে পেয়ে যাবেন। এত অল ওভার গর্জিয়াস কাজ করা ব্রাইডাল ঘাড়ারা পেয়ে যাবেন সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট অফারে। তো তার আগে আমাদের দোকানের অ্যাড্রেসটা দেখে নেন। এটা হলো Fashion Ka Ghar, Eastern Mallika shopping complex, third floor, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আর এই তিনটো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। পুরো বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। কথা না বাড়িয়ে প্রত্যেকটা কালেকশন একবারে দেখাবো, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। এই ভিডিওটা সবার জন্য, কারণ এগুলো হলো সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট অফারে পেয়ে যাবেন, ধামাকা ডিসকাউন্ট অফার। প্রত্যেকটা কালেকশন অবিশ্বাস্য প্রাইজে পেয়ে যাবেন ভিউয়ার্স। এগুলি কিন্তু প্রত্যেকটা ইনটেক ড্রেস খুলে দেখাচ্ছি। এগুলি কিন্তু কালা মানে সব ধরনের গ্যারান্টি পাবেন স্টোন ওয়ার্কের। এই কাজটা দেখেন একবারে সুতোর কাজের উপর স্টোন ওয়ার্কের কাজ করা viewers. Front side, back side সব দিকে কিন্তু কাজ করা হবে। এটা ঘেরটা দেখেন, ঘাড়ার ঘেরটা দেখেন। এটা ফ্রন্ট সাইড দেখালাম, ব্যাক সাইডটা দেখি ভাইয়া।
ব্যাক সাইড সেম কাজটাই হবে।
এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু সেম টু সেম ভাবে কাজ করা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এটার বডিটা হবে কিন্তু আরো সুন্দর, অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা viewers. Full all over real স্টোনের কাজ করা ভিউয়ার্স।
এটার সাথে পাবেন একটা,
দেখেন উপরের পোর্শনটা দেখেন কতটা হেভি, কতটা গর্জিয়াস ভাবে কাজ করা। এখানে কিন্তু প্রত্যেকটা কিন্তু রিয়েল স্টোন মিরর ওয়ার্কের কাজ করা, ফুল বডিটা অল ওভার কাজ করা। এটা দেখেন মানে নিচের গর্জিয়াস কাজটা দেখেন কতটা নিখুঁত ভাবে কাজ করা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। ফুল বডিটা দেখেন কতটা গর্জিয়াস ভিউয়ার্স।
এটা ফ্রন্ট
এগুলি কিন্তু আপনার একবারে মানে সিক্সটি পার্সেন্ট উপরে ডিসকাউন্ট অফারে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এটা ফ্রন্ট সাইড দেখালাম ভিউয়ার্স, ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া।
ব্যাক সাইডটা দেখ,
এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন কতটা গর্জিয়াস ভাবে কাজ করা ভিউয়ার্স, কতটা সুন্দর। এটা কিন্তু বডি ফর্টি ফোর পর্যন্ত হবে। আর এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে একটা দোপাট্টা পাবেন সেম ফেব্রিক্স এর মধ্যে, অন্য অল ওভার কাজ হবে।
এটা সেম ফ্যাব্রিক্সের উপরেই ওড়নাটা অল ওভার কাজ করা, মানে বড় ওড়না সেম ফ্যাব্রিক্সের উপর জর্জেটের উপর। এটার ভিতরে কালার আছে কয়টা?
এটার কালার দেওয়া যাবে চারটা,
চারটা কালারই আমরা একটু ধৈর্য সহকারে দেখাই, আপনারা একটু দেখেন বোন, ফুল ভিডিওটা দেখবেন। আশা করি প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন পছন্দ হবে আপনাদের ইনশাআল্লাহ। এই যে দেখেন এই একটা হবে মিষ্টি ম্যাজেন্ডা কালার বলতে পারেন, এটা হলো রেড ম্যাজেন্ডা কালার, খুব সুন্দর কালার।
ম্যাজেন্টা কালারের মধ্যে,
তারপর আরো কালার আছে, তারপর আরেকটা হবে পিঙ্ক কালার।
সাথে একটা দিতে পারবো নুট pink colour.
প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমরা ইয়া মানে ইনটেক ড্রেস আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এগুলি কিন্তু একবারে নতুন কালেকশন পেয়ে যাচ্ছেন সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট অফারে। এই যে দেখেন কতটা গর্জিয়াস কাজ করা ভিউয়ার্স, ফুল বডিটা অল ওভার কাজ করা। হ্যাঁ,
লাস্ট ওয়ান কালার দেখাবো ব্লু কালার।
তারপর এই একটা কালার পেয়ে যাচ্ছেন ব্লু কালার, এগুলি কিন্তু সবার বাজেটের মধ্যে থাকবে ইনশাল্লাহ, সবাই নিতে পারবেন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। এগুলি কিন্তু যোগাযোগের ঠিকানা কিন্তু ফ্যাশন কা ঘাড়ে পাবেন শুধুমাত্র। সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট অফারে পেয়ে যাচ্ছেন। তো প্রাইসটা আসলে আমরা শুনি নাই, প্রাইসটা শুনি নাই। প্রাইসটা থাকবে কত ভাইয়া?
এগুলো এবছর দিব আপনার অবিশ্বাস্য প্রাইসে আপনার তিন হাজার পঞ্চাশ টাকা অনলি ফর
মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর অল ওভার গর্জিয়াস কাজ করা ঘাড়ারা। আসলে ভিউয়ার্স আপনারা এগুলি ভাববেন কি প্রোডাক্ট, এগুলি কিন্তু অরিজিনাল আইসি প্রোডাক্ট, নিঃসন্দেহে দেখে শুনে নেবেন ইনশাআল্লাহ। এগুলি কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ ভিউয়ার্স, প্রত্যেকটা কালেকশন ইনশাআল্লাহ আপনারা কোয়ালিটি সম্পূর্ণ পেয়ে যাবেন ফ্যাশন কা ঘাড়ে। মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা হলে এই অসম্ভব সুন্দর এই ঘাড়ারার কালেকশনটা পেয়ে যাবেন ফ্যাশন কা ঘাড়ে।
পঞ্চাশ টাকা।
এখন আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স। ভিউয়ার্স এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এটাও কিন্তু ঘাড়ারার নিচের পোর্শনটা দেখাচ্ছি ভিউয়ার্স, কতটা সুন্দর হেভি কাজ করা গর্জিয়াস। এটা কিন্তু full all over front side back side same to same ভাবে কাজ করা ভিউয়ার্স।
দুই পাশে কাজ পাবেন, হ্যাঁ, ব্যাক সাইডেও সেম কাজ, ফ্রন্টে same.
এই যে দেখেন সেম টু সেম ভাবে কাজ করা, front side back side same. এখন আমি উপরের বডির পার্টটা দেখাচ্ছি, বডির পোর্শনটা দেখেন কতটা হেভি কতটা গর্জিয়াস কাজ করা ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, কথা বলবো না, আপনারা শুধু দেখবেন, আজকে দেখবেন আর নিবেন, মানে কথা বলে কোনো দিক দিয়ে কমতি হয়ে যাবে ভিউয়ার্স। আমি বলবো এগুলো কিন্তু একবার অবিশ্বাস্য প্রাইজে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এটাও কি, এটার প্রাইসটা থাকছে কত ভাইয়া?
মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা।
মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা ভিউয়ার্স। এত অসম্ভব সুন্দর ড্রেস আপনি কেউ দেখাতে পারবেন না ইনশাআল্লাহ, শুধুমাত্র ফ্যাশন কা ঘাড়ে পাবেন।
এটাও ব্যাক সাইডেও কাজটা খুব সুন্দর।
দেখেন front back same to same ভাবে কাজ করা ভিউয়ার্স, এটা front side back side same to same ভাবে কাজ করা। মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা দিচ্ছি আমরা এই অবিশ্বাস্য গর্জিয়াস কাজের ঘাড়ারা কালেকশন অবিশ্বাস্য প্রাইজে।
এর সাথে পাবেন একটা দোপাট্টা।
হ্যাঁ, এটা অন্যটা হবে অনেক সুন্দর কাজ করে। এটার ভিতরে কালার আছে তিনটা কালার,
এটার মধ্যে তিনটা কালার দিতে পারবো।
এটার ভিতরে কালার আছে তিনটা কালার ভিউয়ার্স।
এরপরে দেখাবো আপনার বেগুনি কালার,
আর আপনারা চাইলে আমাদের কাছ থেকে এগুলো হোলসেল নিয়েও সেল করতে পারবেন। এগুলি যে প্রাইজে দিচ্ছি আপনি হোলসেল নিলে আর কিছুটা কম পাবেন, ঠিক আছে? এগুলো কিন্তু একবারে রিজনেবল প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
অবিশ্বাস্য প্রাইস, মানে আপনাদের বিশ্বাস হবে না যে প্রাইজে দিচ্ছি। আপনারা ফ্যাশন কাগারে সবসময় কেনাকাটা করেন, অবশ্যই বিশ্বাসের সাথে সবসময় কেনাকাটা করেন। এই যে দেখেন আমাদের ক্যামেরা যা দেখবেন বাস্তবে সেম টু সেম, ইনশাল্লাহ ক্যামেরা থেকে আরো বাস্তবে বেশি ভালো হবে। এটা হবে আরেকটা কালার, মেরুন কালার। প্রাইস থাকছে মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা।
মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা।
এখন আরেকটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা হবে অনেক সুন্দর। আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটাও কিন্তু ঘাড়ারা হবে। নিচের পোর্শনটা দেখাচ্ছি, এটা ফুল অল ওভার কাজ করা। এটা কিন্তু ফ্রন্ট সাইড দেখাচ্ছি, ব্যাক সাইডটা কি কিরকম হবে ভাই?
ব্যাক সাইডেও সেম কাজ হবে,
ভিউয়ার্স ব্যাক সাইডটা কিন্তু সেম টু সেম ভাবে কাজ করা হবে। আর কাজগুলো দেখেন সুতোর কাজের উপর কিন্তু স্টোন ওয়ার্ক, মিরর ওয়ার্কের কাজ করা। আর এগুলো কিন্তু ঘেরটা হবে মাশাআল্লাহ দিলে অনেক, মানে আপনি পরলে মনে হবে এটা লেহেঙ্গা পরে আছেন, লেহেঙ্গা স্কার্টের ঘেরের মতো। এটা উপরের পাটটা দেখাই ভাইয়া, এটা উপরের পার্টটা হবে কিন্তু গর্জিয়াস কাজ করা ভিউয়ার্স। আমি আজকে প্রত্যেকটা কালেকশন কিন্তু গর্জিয়াস গর্জিয়াস দেখাচ্ছি। ব্রাইডাল এখন কিন্তু ওয়েডিং সিজন, সবাই কিন্তু এই বিয়ের সাথে যে কোনো প্রোগ্রামে কিন্তু এসব ড্রেস একবার পারফেক্ট, একবার রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। সব দিক দিয়ে আপনি সুন্দর সুন্দর সব কালেকশন পেয়ে যাচ্ছেন। দেখেন কাজগুলো দেখেন, একবার নিখুঁতভাবে কাজ করা viewers, full all over real stone, মানে কাজ কোনো দিক দিয়ে কমতি নেই। আপনি যে বলবেন এই জায়গায় কাজ নেই বা এরকম কোনো অপশন নেই, কিন্তু ফুল অল ওভার কাজ করা ভিউয়ার্স। এটা ফ্রন্ট সাইডটা একটু দেখি ভাইয়া,
এই যে ব্যাক সাইড,
এটা ব্যাক সাইডটা হবে কিন্তু অনেক হেভিভাবে কাজ করা পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ ভিউয়ার্স। আমি একটু দেখাই দিই আপনাদেরকে। এই যে দেখেন ভিতরে কিন্তু খুবই আরামদায়ক একটা ফলস আছে, এগুলো কিন্তু কোয়ালিটি সম্পন্ন। আরেকটা কথা বলি, এই যে দেখেন এখানে কিন্তু একটা কলি হয়েছে, কলির পাশে কিন্তু ওভারলক করা, মানে এগুলো কিন্তু কোয়ালিটি সম্পন্ন, কোনো লোকাল প্রোডাক্ট না। আমি একটু বুঝাই দিলাম আপনাদেরকে, এটা কোনো লোকাল প্রোডাক্ট না।
এটার সাথে একটা দোপাট্টা পাবেন, খুবই সুন্দর সুতোর কাজ করা।
এই যে দেখেন দোপাট্টাটা দেখেন কতটা গর্জিয়াস, কতটা বড় দোপাট্টা কাজ করা ভিউয়ার্স। আমি কথা বলবো না আজকে, শুধু দেখবেন আর নিবেন। আমি বলবো পুরো বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন, একবারে ঘরে বসে নিবেন ইনশাল্লাহ।
এটার সাথে কালার পাবেন তিনটা,
এটার ভিতরে কালার হবে তিনটা কালার, তিনটা কালারই দেখাবো।
তিনটা কালার।
এই একটা হবে টকটকা মেজেন্ডা কালার। দেখেন ভিউয়ার্স, যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। আরেকটা কালার আছে, এই একটা কালার হবে পেঁয়াজ কালার,
এরপরে দেখাবো আপনার পেঁয়াজ কালার,
মাত্র প্রাইস পড়বে মাত্র মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা।
তিন হাজার পঞ্চাশ টাকা।
তিন হাজার পঞ্চাশ টাকা দিয়ে শুধু এই জামাগুলো নিবেন আর পরবেন, আর আমাদেরকে কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ কেমন হলো। আরেকটা ডিজাইন দেখাবো সর্বশেষ সারারার কালেকশন, লাস্ট অন ডিজাইন।
এটা হবে সারারা,
এটা কালার হবে একটাই, এটা কিন্তু বারবি প্যাটার্নের সারারা, এটা কিন্তু স্কার্টকে বলে সারারা। আর এখন এর আগে যেগুলো দেখেছি ওগুলোকে বলে ঘাড়ারা, যেটা স্কার্ট এটাকে বলে সারারা। এটা ভিতরে হাট can can অনেক দেওয়া আছে ফুলে থাকার জন্য। এটা কাজটা হবে কিন্তু কট কাজের উপর ভিউয়ার্স, কট কাজের উপর কিন্তু রিয়েল স্টোনে কাজ করা, ভিতরে একটা ফলস, তার ভিতরে can can, তার ভিতরে আরেকটা ফলস, চার পাঁচটা লেয়ারের উপর নিচের পোর্শনটা পেয়ে যাচ্ছেন।
ভিতরে
আর এটা উপরের পাটা দেখাই,
সামনে পিছনেও পিছনেও আপনার কাজ হচ্ছে চিটনাও।
এটা পিছনে কাজ করা আছে। এটা উপরের পোর্শনটা দেখাই দিই ভিউয়ার্স, কতটা গর্জিয়াস, কতটা হেভি।
উপর পোর্শনটা হবে আপনার ফ্রন্ট কাটের মধ্যে,
এই যে দেখেন ভিউয়ার্স, কতটা হেভি কালেকশন পেয়ে যাচ্ছেন সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট অফারে। এই যে দেখেন কাজগুলো দেখেন, একবারে নিখুঁতভাবে কাজ করা পেয়ে যাচ্ছেন। এটা হাতাটা হবে ফুল হাতা কাজ করা, হাতাটা পেয়ে যাচ্ছেন ফুল হাতার ভিতর কাজ করা। এটা প্রাইসটা থাকছে কত ভাইয়া?
মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা।
এটা প্রাইস মাত্র তিন হাজার পঞ্চাশ।
জি, এই যে ওড়নাটা দেখ,
ভিউয়ার্স আপনারা এগুলি কেউ মিস করবেন না। আর এটা কালার একটাই হবে না,
কালার একটাই হবে, সাইজ দেওয়া যাবে।
ও এটা কালার একটা হবে, সাইজ আছে অ্যাভেলেবেল ওয়ান ফর্টি থেকে ফর্টি ফোর।
জি, ফর্টি থেকে ফর্টি ফোর। জি,
এগুলো চাইলে আপনারা হোলসেলও নিতে পারবেন। জি জি এই ছিল আজকের মতো কালেকশন।
হোলসেলও নিতে পারেন।
ইনশাল্লাহ প্রত্যেকটা কালেকশন প্রত্যেকটা কালার ভালো লেগেছে আশা করা যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আর যারা অর্ডার করবেন এই অ্যাড্রেসে অর্ডার করলে নিতে পারবেন, আর চাইলে দোকানে আসলে আপনারা দেখে শুনে নিতে পারবেন। ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।